নিজ উদ্যোগে দুই জানুয়ারির আগেই ভোটার হওয়ার অনুরোধ ইসির, অর্থাৎ বাংলাদেশ নির্বাচন কমিশন কর্তৃক জানিয়ে দেওয়া হয়েছে আগামী দুই জানুয়ারির ভিতরে প্রত্যেকে নিজ উদ্যোগে ভোটার হতে হবে। আঠারো বা তার বেশি বয়সীদের মধ্যে যারা দুই হাজার সাত সালের পহেলা জানুয়ারি বা তার আগে জাতীয় পরিচয়পত্র পাননি, তাদের খসড়া ভোটার তালিকা প্রকাশের আগেই নিজ উদ্যোগে ভোটার হওয়ার অনুরোধ জানিয়েছে নির্বাচন কমিশন ইসি। অর্থাৎ যাদের বয়স ইতিমধ্যে আঠারো বছর হয়ে গেছে কিন্তু এখনও পর্যন্ত ভোটার হন নাই, অথবা দুই হাজার সাত সালের পহেলা জানুয়ারি এর পূর্বে যারা ভোটার হন নাই, তাদেরকে আগামী দুই জানুয়ারির পূর্বে ভোটার হওয়ার জন্য বাংলাদেশ নির্বাচন কমিশন কর্তৃক জানিয়ে দেওয়া হয়েছে। পহেলা জানুয়ারি যারা ভোটারযোগ্য হবে সেসব তথ্য সংগ্রহ করে দুই জানুয়ারি খসড়া তালিকা প্রকাশ করার কথা বলা হয়েছে। নতুন বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, পহেলা জানুয়ারি দুই হাজার সাত বা এর আগে যেসব নাগরিকত্বের জন্ম হয়েছে তারা ভোটার না হয়ে থাকলে তাদের সংশ্লিষ্ট উপজেলা বা থানা নির্বাচন অফিসে যোগাযোগ করে ভোটার হওয়ার অনুরোধ করা হলো। অর্থাৎ যারা দুই হাজার সাত সালের পূর্বে ভোটার হয় নাই অথবা ইতিমধ্যে যাদের যাদের বয়স আঠারো বছর হয়ে গেছে তাদেরকে ভোটার হওয়ার জন্য বাংলাদেশ নির্বাচন কমিশন কর্তৃক অনুরোধ করা হয়েছে। এখন থেকে আপনি চাইলে ঘরে বসে মোবাইল ফোনের মাধ্যমে ভোটার তালিকার আবেদন করে আপনি অনলাইনে ভোটার হতে পারবেন। কীভাবে আপনি ভোটার হওয়ার জন্য ঘরে বসে মোবাইল ফোনের মাধ্যমে আবেদন করবেন এটা নিয়ে অলরেডি আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে। ভিডিও ডেসক্রিপশন থেকে সেই ভিডিওটা অবশ্যই দেখে নেবেন এবং সেই ভিডিওটা দেখে আপনি নিজেই ভোটার হওয়ার জন্য আবেদন করতে পারবেন। ভোটার তালিকা আইন অনুযায়ী প্রতি বছর দুই জানুয়ারি থেকে দুই মার্চ পর্যন্ত সময়ের মধ্যে ভোটার তালিকা হালনাগাদ করা হয়। প্রতি বছর দুই জানুয়ারি এর আগের বছরের তথ্য নিয়ে হালনাগাদ ভোটার তালিকা খসড়া প্রকাশ করে ইসি। তালিকা নিয়ে দাবি আপত্তি নিষ্পত্তি শেষে দোসরা মার্চ চূড়ান্ত তালিকা প্রকাশ করা হয়। দোসরা মার্চের পর আগামী বছরের ভোটার তালিকা হালনাগাদের জন্য বাড়ি বাড়ি গিয়ে নাগরিকদের তথ্য সংগ্রহ করবেন নির্বাচন কমিশন। ভোটার তালিকা হালনাগাদের কাজ চূড়ান্ত হওয়ার পর বাদ পড়া ও ভোটারযোগ্যদের তালিকাভুক্ত করতে এই নিবন্ধন তথ্য নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ নির্বাচন কমিশন। অবশেষে গত দোসরা মার্চ প্রকাশিত চূড়ান্ত ভোটার তালিকা অনুযায়ী বারো কোটি আঠারো লাখের বেশি ভোটার রয়েছে। আগামী জানুয়ারিতে নতুন ভোটার যুক্ত হবে প্রায় সতেরো লাখ। দুই হাজার পঁচিশ সালের পহেলা জানুয়ারি যারা ভোটারযোগ্য হবে এবছরের হালনাগাদের সময় তারা যুক্ত হবে। এর আগে গত দুই ডিসেম্বর নতুন কমিশনের প্রথম সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়। ওই দিন নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ বলেন, আমরা সিদ্ধান্ত নিয়েছি এবছর হালনাগাদ প্রক্রিয়া সম্পন্ন হয়ে যাবে। পহেলা জানুয়ারি যারা ভোটারযোগ্য হবে সেসব তথ্য সংগ্রহ করে দোসরা জানুয়ারি খসড়া তালিকা প্রকাশ করবে। আশা করি বুঝতে পেরেছ। বাংলাদেশ নির্বাচন কমিশন কর্তৃক জানিয়ে দেওয়া হয়েছে, যারা এখনও পর্যন্ত ভোটার হন নাই তাদেরকে দোসরা জানুয়ারির দুই জানুয়ারির ভিতরে ভোটার হতে হবে। পরবর্তী বাংলাদেশ নির্বাচন কমিশন এনআইডি কার্ড কর্তৃক সকল তথ্য সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much.